আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসার্স আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, বাজারে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। আপনারা এই আলী ট্রেডার্সে দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু দেখতে পেয়েছিলেন যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া কিন্তু আমদানি করতো না, কিন্তু এখন বর্তমানে পুরো ঘরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। তবে আজকের বাজারে কেমন দাম রয়েছে, কত করে বাজারে বেচা বিক্রি চলছে মুড়ি কাটা পেঁয়াজ, তা ইতিমধ্যে আপনাদের সকলের মাঝে কিন্তু আজকের মুড়ি কাটা পেঁয়াজ সহকারে জানিয়ে দেবো আজকের বাজারে রেট কেমন দিয়েছে অথবা দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আজকের বাজার তালিকা নিয়ে থাকছে প্রতিবেদন। মুড়ি কাটা পেঁয়াজ চোখ যেদিকে যাচ্ছে শুধু কেবল মুড়ি কাটা পেঁয়াজ আর মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। দীর্ঘ পনেরো থেকে বিশ দিন আগেও কিন্তু আমরা এই ঘরে নিউজ করছিলাম, দেখতে পেয়েছিলাম যে পুরা ঘরে এলসি আর ভার্মা পেঁয়াজ দিয়ে ভরা, কিন্তু এখন এ ঘরে কিন্তু বেশ কোয়ালিটি ভেদে আকার ভেদে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ শুধু দেখাই যাচ্ছে না, পুরা ঘরে যেন আমদানি রয়েছে মুড়ি কাটার, যেন ঘর ভর্তি রয়েছে মুড়ি কাটা পেঁয়াজ। তবে বেচা বিক্রি স্বাভাবিক পর্যায়ে থাকলেও কিন্তু বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি করে কৃষকরা কিন্তু ন্যায্য দাম পাচ্ছে না। দর্শক আমরা দেখতে পাচ্ছি। তবে এবছর অনেকটাই কিন্তু দাম বৃদ্ধি সকল পণ্যের দামে, কিন্তু কিন্তু কৃষক কিন্তু পেঁয়াজ আবাদ করে নাকি অতটা পরিমাণে দাম পায়নি। দর্শক বন্ধুরা, তো দর্শক আজকের বাজারে কেমন কিছু সেটা কিন্তু জানিয়ে দেবো। মুড়ি কাটা পেঁয়াজ বাজারে বিক্রি হচ্ছে একটু নিয়ম, বিক্রি চলছে পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা দর বেঁধে, আর একটু ভালো মুড়ি কাটা পেঁয়াজ বাজারে বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন আটান্ন টাকা দর বেঁধে। দর্শক বন্ধুরা, কেউ কেউ জানাচ্ছে যে পেঁয়াজের বাজার কিন্তু আরও সামনে কমার সম্ভাবনা রয়েছে। তবে এই যে মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসলে কেমন দাম ছিল, এগুলো একটু ভালো কোয়ালিটি ভালো, এগুলো কিন্তু একদম আটান্ন টাকা। দর্শক বন্ধুরা, এগুলোর ভিতরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে। আপনাদেরকে পিছনে কিছু মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, দরদাম একটু জানিয়ে দিচ্ছি। যে মুড়ি কাটা পেঁয়াজ যেগুলোর দাম কেমন আছে, মানে তিন চারটে কোয়ালিটি কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ এসেছিল। তবে আজকের বাজারে এই যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন আছে, এগুলো কিন্তু মিডিয়াম কোয়ালিটির মুড়ি কাটা পেঁয়াজ বাজারে কিন্তু পঞ্চান্ন টাকা দর বেঁধে এই মুড়ি কাটা পেঁয়াজ এগুলো বিক্রি চলছে একদম পঞ্চান্ন টাকা। তো দর্শক, এই ঢাকা শ্যামবাজার থেকে আজকের আমার কাছে আমার কাছ থেকে আজকের সর্বশেষ আপডেট।